সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের বর্ডার অঞ্চলের হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর কোয়ালিটি পঁচিশ থেকে আঠাশ লিটার দুধের যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে আগের তুলনায়, বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যাতে মানে সেরা সেরা ডাবল বডির যে গাভী গরুগুলো আছে এগুলোই দেখানোর চেষ্টা করবো এক নজরে ইনশাল্লাহ। আর আজকে জোড়া ধরে দেখাবো, এই যে এইটা আর এইটা ধামাকা থাকতেছে, অপেক্ষা করুন অপেক্ষা করুন।
ধামাকা অফার, ধামাকা, পানির দামে দাম।
পানির দামে আজকে কিন্তু দিতে চাচ্ছে আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী। কথা বলবেন ইনশাল্লাহ। আর লোকেশনটা জানাই দিই, যারা দূর দূরান্ত থেকে হাটে এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব তিরিশ থেকে বত্রিশ কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
নিয়েছিলাম পাঁচটা,
পাঁচটা। গেল কয়টায় পর্যন্ত?
তিনটে তিনটে চলে গেছে,
তিনটা চলে গেছে মাশাআল্লাহ, তিনটা অলরেডি চলে গেছে, এই দুইটা আছে।
দু টাকা আছে, ধামাকা অফার দিয়ে চলে যাবো।
ধামাকা অফারে চলে যাবেন।
হ্যাঁ,
বয়স কি ছিল গাভীগুলোর?
চার দাঁত করে, দুটারই চার দাঁত করে, দুটাতে পঞ্চাশ থাকবে।
চার দাঁত করে দুইটারই। দুইটায় দুধ আসবে কত? পঞ্চাশ। সারাদিনে পঞ্চাশ, সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ পঞ্চাশ লিটার গ্যারান্টি দুইটাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দেখেন গরুগুলোর গঠন দেখেন, একটু মাথাগুলো দেখাই। বাচ্চা কি কোনটার সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এক দুটাই বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা দুটাই।
দুইটাই সামনে এগুলো না?
হ্যাঁ, এটা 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 হচ্ছে এটার বাচ্চা, সাদাটার বাচ্চা, ওটা হচ্ছে পাখরাটার বাচ্চা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো তো যাতে মানে সেরা, একশো একশো যাতে মানে একশো একশো।
বাচ্চা ভিআইপি যাতে মানে একবারে একশো একশো,
গরুগুলো দেখাই, তারপরে কিন্তু নাম্বার সহ দাম জানাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে এই যে বাচ্চা ধরেছে দেখেন, এইটার এইটা, এই যে কি বাচ্চা এগুলা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এই যে মাশাআল্লাহ দেখানোর চেষ্টা করলাম। তলা মাঠগুলো দেখাই, একটু হালকা পানি আসছে না?
হালকা মানে হালকা মানে।
হালকা পানি আসছে। এই যে এখন দোয়ালে কয়টা করে পাওয়া যাবে?
এখন দুটো বিশ টাকা করে পাবে।
বিশটা করে পাওয়া যাবে, বিশটা করে চল্লিশটা আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন জোড়াটা যদি কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম চা ছ লাখ, পাঁচ লাখ ষাট হাজার হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, পাঁচ লাখ ষাট হাজার হলে দেওয়া যাবে।
হুম, মধ্যে কোনো দরদাম সুযোগ না, হ্যাঁ সীমিত না।
এই যে দেখেন এই যে দরদামের সুযোগ নাই, সীমিত না, সীমিত সুযোগ থাকতেছে না। এই যে দেখেন, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven three eight one three nine one eight one.
Zero one seven three eight one three nine one eight one. এই নাম্বারে যোগাযোগ করলেই এরকম সুন্দর কোয়ালিটির দুধের গাভী গরুগুলো কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ। আজকে এত পরিমাণ দুধের গাভী আজকে হাটে এসেছে, দেখিয়ে শেষ করা যাবে না। এই যে দেখেন কাকা, কাকা কিন্তু এখানে নিয়ে এসেছে। কাকা কয়টা ছিল আজকে?
পাঁচটা,
পাঁচটা আছে। কয়টা এখন বর্তমান?
তিনটা আছে, দুইটা বাজে।
তিনটা আছে, দুইটা গেছে। কাকার বাড়িতেও কিন্তু এই ধরনের বিশাল বিশাল গাভী থাকে, আপনারা সকলে জানেন, দেখে শুনে নিয়ে আসতে পারবেন। একটু এই গাভীটা দেখি, তলা দেখেন, এক হাত গাভী দুই হাত বান, এরকমই অবস্থা এটার। এই যে দেখেন মাশাআল্লাহ। কাকা দুধ কত লিটার আছে এটার?
কাকা বাইশ লিটার এখন,
বাইশ লিটার। সারাদিনে কেমন আসতে পারে এটা?
তিরিশ আসবে।
তিরিশ আসবে ইনশাল্লাহ, তিরিশ আসবে। বয়স কি ছিল এটার?
এটা ছয় দাঁত, ওটা চার দাঁত, ষাঁড় বাচ্চা।
ছয় দাঁত। সাথে কি বাচ্চা এটা? এটার সাথে ষাঁড় বাচ্চা। আর এটার বয়স চার দাঁত।
জি,
এটার দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ আঠারো উনিশ সকালবেলা, আর বিকেল আবার পাঁচ সাত, দুবারে পঁচিশ।
আঠারো উনিশ সকালে, বিকালে পঁচিশ, দুইবারে পঁচিশ। এটা দুইবারে পঁচিশ আশা করা যায়, এটা তিরিশ প্লাস থাকতেছে। আর বাচ্চাগুলো একটু দেখাই আসি, তারপরে কথা বলবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই বাচ্চাটা এইটার না? এই যে এটা, এটার সাথে কি বাচ্চা এটা? এটা ষাঁড় বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা। একটু দেখাই, এটার সাথে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। ওইটা কি বাচ্চা?
ওটাও ষাঁড় বাচ্চা।
ওইটাও ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। ওই বাচ্চাটা একটু বড় আছে, ওইটার সাথে ওই বাচ্চা। একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি আপনাদেরকে। সোনাইচন্ডিহাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক একটু কথা বলবো সংক্ষিপ্ত পরিসরে। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
পাঁচশো পঁচিশ,
পাঁচ লক্ষ পঁচিশ চাওয়া দাম, পাঁচ লক্ষ পঁচিশ চাওয়া দাম। কেউ যদি নিতে চায় কেমন হলে দেওয়া যায়? সর্বশেষ পাঁচশো হলে দেওয়া যাবে দর্শক, সর্বশেষ পাঁচ লক্ষ টাকা হলে দেওয়া যাবে।
পাঁচশো হলে দেওয়া যাবে।
এই যে আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven three two four zero three seven eight six.
Zero one seven three two four zero three seven eight six, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে ইনশাল্লাহ। এই যে এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন ইনশাল্লাহ। দেখার সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কোনো না কোনো দিন উপকার হবে ইনশাল্লাহ। এইখানে একটি ছোট মানের গাভী, এক হাত গাভী দুই হাত বান, কিন্তু আপনার দুধের ভারে দেখেন একেবারে কিন্তু গাভীটার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। এই যে সাথে মনে হয় এই বাচ্চাটা, তাই না? এটা কি বাচ্চা? বেটি বাচ্চা। দুধের কত টার্গেট দিতেছেন এটা? বারো লিটার, এক টানে বারো লিটার। সারাদিনে কেমন আসতে পারে?
ষোলো লিটার পাবে। কেমন দাম রাখছেন এটার?
দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ চাওয়া দাম। কেমন হলে দেওয়া যায় সর্বশেষ?
এই মোটামুটি দুশো বিশ হলে দেওয়া।
দুইশো বিশ হলে দেওয়া যাবে। এই যে মোটামুটি দুই লক্ষ বিশ হলে দেওয়া যাবে। এই যে এক নজরে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। এই ধরনের গাভী কিন্তু প্রচুর পরিমাণে এই চাপাই সোনাইচন্ডী চাঁপাই নবাবগঞ্জে আসে। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখানোর চেষ্টা করি এক নজরে। আরো প্রচুর পরিমাণে গাভী কিন্তু এই সোনাইচন্ডী হাটে আমদানি হয়। ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সব ধরনের গাভী আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা চাপতলার একটা গাভী কিন্তু মাশাআল্লাহ। এই যে সাথে বাচ্চাটা বকনা বাচ্চা মনে হয়। এই যে একটু দেখাই। এই যে গাভীটার বয়স কি এটা?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। দুধের টার্গেট দিতেছেন কত এটা?
দুই বারে সতেরো আঠারো।
দুইবারে সতেরো আঠারো আশা করা যায়। এই যে দুইবারে সতেরো আঠারো আশা করা যায়। সাথে বকনা বাচ্চা না এটা? বকনা বাচ্চা, সাথে এই বকনা বাচ্চাটা কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। দেওয়া যায় কত হলে এটা?
দুশো ভাঙ্গা বলেছে, দুইয়ের উপরে যাওয়া লাগবে হলে বাচ্চা।
দুইশো ভাঙ্গা বলে দেওয়া যায় না, উপরে হলে দেওয়া যাবে। বাচ্চাটার বয়স কয়দিন এটা?
বাচ্চা তিন দিন বয়স।
মাত্র তিন দিন, মাত্র তিন দিন বয়স বাচ্চার। এই যে দেখানোর চেষ্টা করলাম। এই যে এইখানে একটা দেখা যাচ্ছে বিশাল গাভী, দেখেন বাচ্চা দিয়েছে, এর মধ্যে বাচ্চা দিয়েছে। দেখেন দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যে কিন্তু সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক প্রচুর পরিমাণে এই ধরনের গাভী আমদানি হয়। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু গাভী গরুগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই এইখানে একটি গাভী আছে, একটু দেখাই আপনাদেরকে, তারপরে আরো কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছে বলো।
কয়টা ছিল আজকে?
দুটা।
দুইটা। এইটার বয়স কি ছিল ভাই?
চারটা।
চার দাঁত। সাথে কি বাচ্চা এটা?
বকনা।
সাথে বকনা বাচ্চা, বয়স চার দাঁত। কেমন দুধের টার্গেট দিতেছেন এটা?
একবারে পনেরো।
একবারে পনেরো। সারাদিনে কেমন আসতে পারে ভাই এটা?
আঠারো বিশ।
আঠারো বিশ। কেমন দাম চাচ্ছেন?
দুশো বিশ।
দুইশো বিশ। দেওয়া যাবে কত হলে ভাই?
দুশো।
দুইশো হলে দেওয়া যাবে। এই যে দেখানোর চেষ্টা করতেছি এক নজরে, দুই লক্ষ টাকা হলে দিতে চাইতে আসছে কিন্তু। এই যে গাবিটা দেখেন মাশাআল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।